নমস্কার বন্ধুরা, Mamoonir rannaghar-এ তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি ভুনা খিচুড়ি, চিকেন ভুনা খিচুড়ি। তো এই চিকেন ভুনা খিচুড়ি করতে কী লাগছে চলো ঝটপট দেখে নিই। প্রথমেই তো চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি গাগুলোকে একটু কেটে নিয়ে ম্যারিনেশনের জন্য রেডি করে নেব। ম্যারিনেশনের জন্য যেটা লাগছে সেটা হলো দু টেবিল স্পুন মতন জিরে গুঁড়ো, দু টেবিল স্পুন মতন ধনে গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো অবশ্যই তোমাদের স্বাদ মতন, আর দু টেবিল স্পুন মতন আদা বাটা ও দু টেবিল স্পুন মতন রসুন বাটা। এবার ভালো করে আমি হাতে করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি মাংসগুলোর গায়ে। হাত হচ্ছে সবথেকে বেস্ট এইসব ম্যারিনেশনের জন্য, কারণ স্পুন বলো, হাতা বলো, যা কিছু বলো, হাতের মতন কিন্তু কোনো জিনিস নেই যেটা ভালো করে ঘষে ঘষে লাগানো যায়। তাই হাতে করে ভালো করে আমি মাখিয়ে নিলাম মশলাগুলো যাতে ভালো করে ঢুকে যায়। এক ঘন্টা মতন আমি ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম। এবার আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়াতে অবশ্যই সর্ষের তেল নিয়ে নিয়েছি চার থেকে পাঁচ টেবিল স্পুন মতন। তাতে দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি মতন দারচিনি, দুটো লবঙ্গ, দু থেকে চারটে লবঙ্গ আর তিন থেকে চারটে এলাচ, আর এবং অবশ্যই একটা তেজপাতা। তারপরে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতন গোটা জিরে। ওগুলো একটুখানি সটে করে নিয়ে তারপরেই দিয়ে দিয়েছি কিন্তু আমি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো অবশ্যই সরু করে লম্বা করে কুচোনো। এবার এতে স্বাদ মতন নুন আমরা ছড়িয়ে নেব। অবশ্যই দিয়ে দেবো অল্প কিছুটা চিনি। চিনিটা দিলে স্বাদ আর রং দুটোই কিন্তু ভালো হয়। এবার পেঁয়াজগুলো আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে একটু ব্রাউন ভাবটা আসে। ব্রাউন ভাবটা এসে গেলে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি ভালো করে কষে নেব চিকেনটাকে। কষে নেওয়ার পর এতে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। যেহেতু খিচুড়ি করছি, খিচুড়িটা পুরোটাই হলুদ হবে, তাই হলুদ গুঁড়োটা আগেই আমরা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো আমাদের কিন্তু অল্প অল্প করে তেল ছাড়তে শুরু করেছে মাংস থেকে। এবার আরেকটু আমি প্রায় ওয়ান টেবিল স্পুন মতন ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি এতে ছড়িয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কিন্তু কষে নেব। বেশ কিছুক্ষণ কষে নেওয়ার পর আমি কিন্তু আবার ঢাকাটা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলে সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি আর টেস্টও কিন্তু খুব ভালো হয়। এরকম ধিমে আঁচে কষে রান্নার কিন্তু জবাবই আলাদা। দেখো আবার পাঁচ থেকে সাত মিনিট পর যখন আমি ঢাকাটা খুললাম কতটা তেল কিন্তু বেরিয়ে গেছে, একদম মাংসটা কিন্তু কষা কষা হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু কষে নেওয়ার পর আমি অল্প একটু গরম জল, অবশ্যই উষ্ণ গরম জল এতে ঢেলে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এবার জলটা যখন ফুটে আসবে তখন কিন্তু আমি এটাকে মাংসটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো জল কিন্তু আমাদের ফুটতে শুরু করেছে। এইরকম যখন জলটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু আমরা ঢাকা দিয়ে দেবো মাংসটা প্রায় নাইনটি পারসেন্ট মতন সেদ্ধ হওয়ার জন্য, কারণ তারপরে তো আবার চাল আর ডালের সাথেও কিছুটা সেদ্ধ হবে। দেখো বেশ দশ মিনিট পরে আমি কিন্তু খুলে নিয়েছি ঢাকাটা। আমার কিন্তু অনেকটা মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার মাংসটাকে আরেকটু ফুটতে দিয়ে আমি চাল আর ডালটা দিয়ে দেবো। মাংসটার জলটা যখন একটু শুকিয়ে আসবে তখন কিন্তু আমি চাল আর ডালটা দেব। দেখো মাংসের জলটা আমাদের অনেকটা শুকিয়ে গেছে। এবার চাল, মুসুর ডাল আর মুগ ডাল তিনটে আমি এর ভেতর মিশিয়ে দেবো। চাল ডালটা ঢেলে দেওয়ার পর ভালো করে আমি হালকা হাতে ওপর নিচ করে কিন্তু মিশিয়ে দেবো মাংস আর মশলাগুলোর সাথে। বেশ কিছুক্ষণ এরকমভাবে নেড়ে নিয়ে নেওয়ার পরে আমি জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো পরিমাণ মতন জল আমি এতে মিশিয়ে দিয়েছি। জলটা অবশ্যই পুরো ঠান্ডা জল আমি দিইনি, হালকা একটু গরম জল আমি এটাতে কিন্তু দিয়েছি। দিয়ে ভালো করে আবার এপিট ওপিট করে আমি কিন্তু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। খুব কিন্তু বেশি ঘাঁটবে না, তাহলে কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে।
দেখো এবার আমি চাপা দিয়ে দিলাম লাস্ট প্রসেসটার জন্য। এতে আমার চাল ডাল সব সেদ্ধ হবে, খিচুড়ি আমার ঝটঝট রেডি রেডি হয়ে যাবে। দেখো পনেরো থেকে কুড়ি মিনিট পরে আমি কিন্তু ঢাকাটা খুলে দিয়েছি, একদম কিন্তু জলটা টেনে নিয়েছে। দেখো একদম শুকিয়ে গেছে জলটা, আর চালও কিন্তু আমাদের কিন্তু একদম রেডি, মাংসও রেডি। দেখো মাংসগুলো ছেড়ে গেছে। গরম অবস্থায় বেশি ঘাঁটবে না, তাহলে চালগুলো কিন্তু একদম গলে যাবে। এবার আমি লঙ্কা, কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে ওপর থেকে দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন ঘি দিয়ে দিয়েছি গন্ধ ভালো হওয়ার জন্য। এবং অবশ্যই আমরা জানি খিচুড়িতে তো ঘিটা দিতেই হয়। আর এটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই করে দেখবে, বেশি কিন্তু একদম সময় লাগে না, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়ে যায়। আর অল্প একটু আমি কিন্তু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। গ্যাস কিন্তু আমি অলরেডি অফ করে দিয়েছিলাম। এইটা কিন্তু আমি জাস্ট দমে রাখার জন্য, যেহেতু ঘি আর কাঁচা লঙ্কার গরম মশলাটা ওপর থেকে দিয়েছি, তাই ওটাকে কিন্তু ভালো করে গন্ধ আনার জন্য ওটাকে চাপা দিয়ে দিলাম। দেখো আমার কিন্তু চাল একদম ঝরঝরে হয়ে গেছে। আমি হালকা করে মিশিয়ে নিচ্ছি যাতে ঘিটা সব দিকে ছড়িয়ে যায়। আর তুলে নিচ্ছি একটা প্লেটে, গরম গরম পরিবেশন করে দেবো ভুনা খিচুড়ি। এই চিকেন ভুনা খিচুড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা কিন্তু নিজেরা বাড়িতে অবশ্যই করে দেখো, মুখ কিন্তু একদম বদলে যাবে। আর আমার চ্যানেলটা তোমাদের কেমন লাগছে, আমার রান্নাঘরের রান্না কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর তোমরা এইভাবেই আমাকে কিন্তু ভালোবাসতে থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো বন্ধুরা। তোমরা খুব ভালো থেকো। আজকের জন্য এটুকুই, ধন্যবাদ, টাটা, বাই বাই।